নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। স্কুলের টিফিনে বাচ্চাদের কিংবা বড়দের অফিসের টিফিনে চটপট বানিয়ে দিন এরকম স্বাস্থ্যকর এবং হেলদি একটা টিফিনের রেসিপি। খুব সহজ এবং খুব কম সময়ে এটা বানানো যায় আর এটা খেতে খুবই দুর্দান্ত হয়। চটপট আমার এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলুন। এখানে নিয়েছি বেশ কিছুটা সবজি, নিয়েছি tomato, red capsicum, green capsicum এবং গাজর এবং কাঁচা লঙ্কার কুচি সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এখানে আমি ব্যবহার করেছি এক বাটি চিড়ে। বাজারে যে একদম পাতলা চিড়েটা পাওয়া যায় আমি সেই চিড়েটা নিয়েছি। এখানে কিন্তু ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি চিড়েগুলো। নিয়ে এবার চিড়েগুলোকে আমি একদম পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এই চিড়েটা এতটাই নরম হয়, খুব বেশিক্ষণ জলে রাখলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই এটাকে চেষ্টা করতে হবে খুব তাড়াতাড়ি ধুয়ে পরিষ্কার করে নেওয়ার। আমি চিড়েগুলো ভালো করে এইভাবে ধুয়ে নিয়েছি, সমস্ত চিড়েগুলো একদম জল ঝরিয়ে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার আমি নিয়ে নিয়েছি, নিয়ে চিড়েগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু মোটা চিড়েটা ব্যবহার করলে বেশিক্ষণ একটু ভিজিয়ে রাখতে হবে, পাতলা চিড়েটা নিলে খুব সহজে তাড়াতাড়ি হয়। যতটা পরিমাণ চিড়ে নিয়েছিলাম তার ওয়ান থার্ড পার্সেন্ট আমি নিয়ে নিলাম সুজি। দিয়ে দিলাম লিকুইড দুধ এক বাটি। আপনারা চাইলে এখানে অবশ্যই জল ব্যবহার করতে পারেন, তবে লিকুইড দুধটা দিলে টেস্টটা একটু বেশি হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কিছুটা পরিমাণ চিনি, যেহেতু এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। এবার এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে, দেখুন কতটা স্মুথ হয়েছে। এইভাবে স্মুথ করেই এটাকে বানিয়ে নিতে হবে। যেহেতু আমি সুজি দিয়েছি, পরবর্তীতে এখানে আমি আরও অল্প অল্প করে একটু দুধ মিশিয়ে এটাকে কিছুক্ষণ রাখবো, কারণ সুজিটা একটু নরম হতে হবে, নাহলে টিফিনটা খেতে ভালো লাগবে না আর বানানোও যাবে না। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে আমি এটাকে একটু পাতলা পেস্ট করে নিচ্ছি। পরে এটা আবার সুজিটা জল টেনে নিলে একদম আগের মতো থিকনেস হয়ে যাবে। এরূপ অবস্থায় আমি এটাকে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটি পাত্র গরম করে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ সরিষে। এখানে কালো সরিষা হলে ভালো হয়, আমার কাছে ছিল না, আমি সাদা সরিষাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে এবং বেশ কয়েকটা কারি পাতা। দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ আমি ভেজে এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে যে বেটারটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে আমি ওইটা দিয়ে দিলাম। দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ আসে আর স্বাদটাও অনেকটা বাড়ে। এবার এটাকে ভালো করে ওর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, আর ব্যাটারটা খুব পাতলা হলে কিন্তু এটা তৈরি করা যাবে না। এবার একটি প্যান গরম করে আমি দিয়ে দিলাম দু ফোঁটা সাদা তেল।
দিয়ে এইভাবে আমি একটু ব্রাশ করে দিলাম। এবার ওর মধ্যে তৈরি করে রাখা ব্যাটারটা এক হাতা আমি দিয়ে দিলাম। দিয়ে ধীরে ধীরে এটাকে মিলিয়ে দিলাম। খুব ধীরে ধীরেই করতে হবে, যেহেতু ব্যাটারটা অনেকটা সফট। এইভাবে দিয়ে ওপর থেকে যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। এতে টিফিনটা দেখতেও অনেক সুন্দর হয়, আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও এর সঙ্গে সবজিটাও খেয়ে ফেলবে। চাইলে আপনারা এর সঙ্গে এক টুকরো করে চিজও ব্যবহার করতে পারেন। এর ওপর এবার দিয়ে দেব অল্প একটু ম্যাগি মশলা। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি এরকম স্লাইস করে কেটে দিতে পারেন। অল্প একটু ম্যাগি মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে দেব, যাতে খুব সহজে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এক মিনিট হয়ে গেছে, এটাকে আমি খুলে এবার এটাকে তুলে নামিয়ে নেব। এটা খুব সাবধানেই তুলতে হবে, একটু সময় নিয়ে, কারণ এটা অনেকটা একদম সফট তুলতুলে হয়। প্রথমে তোলার সময় মনে হবে যেন অনেকটাই নরম, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যায়। এইভাবে আমি বাকিগুলো পরপর করে গড়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুল করছে, আর খুব সহজে আর খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা এটা খুব সহজে বানাতে পারবেন।